হ্যালো ফ্রেন্ডস, কেমন আছো তোমরা জানিও, আশা করছি ভালো আছো, সুস্থ আছো। তো আমরাও সবাই খুব ভালো আছি। তো আমি আজকে একটু বাইরে বেরিয়েছিলাম, অনেকদিন বাইরে বেরোনো হয়নি, তো একটা কাজের জন্য বাইরে এসেছিলাম। তো যাওয়ার সময় তো ভাবতে পারিনি যে এত কিছু হয়ে গেছে। তো ফেরার সময় ভাবলাম যে ভিডিওটা করা যাক। তো তোমাদেরকে দেখাই রাস্তাঘাটের কি পরিস্থিতি হয়েছে। চারিদিকে রাস্তা কাটতে হয়েছে, এত বৃষ্টি হয়েছে, এত বৃষ্টি হয়েছে, বৃষ্টির জন্যে যে কি অবস্থা হয়েছে, কত মানুষের যে ক্ষতি হয়েছে কি করে বোঝাবো। এইদিকে পুরো রাস্তাঘাটে জল উঠে গেছে, এইদিকে রাস্তা কেটে ড্রেন বার করতে হচ্ছে, না হলে মানুষের বাড়িতে জল উঠে যাচ্ছে। যা অবস্থা হয়েছে সে আর মুখে বলার মতো নয়। দেখো এখন অবস্থাগুলো কি হচ্ছে। তো যাদের উঁচু জায়গায় বাড়ি তাদের অতটা সমস্যা হবে না, কিন্তু যাদের নিচু জায়গায় বাড়ি তাদের তো খুবই সমস্যা, তাই না? আর মাটির বাড়িগুলোই বেশি সমস্যা হচ্ছে, মাটির বাড়িগুলো এত পড়ে যাচ্ছে কি বলবো। আর ঘর বাড়ি পড়ে গেলে তাহলে তো তারা থাকার জায়গা নেই, থাকতে খুব অসুবিধা হচ্ছে। ওই দেখো গাড়ি দাঁড়িয়ে আছে, কেন বলো তো? সামনেই রাস্তা কেটেছে, রাস্তা কাটলে তো বড় গাড়িগুলো আর যেতে পারবে না, তো সেই জন্যই গাড়িগুলো দাঁড়িয়ে আছে, যেতে পারছে না। তো এইদিকে পুরো রাস্তা ছাপিয়ে জল চলে এসেছিল, এই রাস্তার উপর দিয়ে পুরো জল যাচ্ছিল, কিচ্ছু করার নেই জানো তো, এত বৃষ্টি হচ্ছে। তো মানুষের এত বড় ক্ষতি হয়ে গেল এবারে এই বৃষ্টিটার জন্যে, কি বলবো, দেখার মতো নয়। দেখো এইদিকে রাস্তা কাটছে, কত স্রোত যাচ্ছে, জল যাচ্ছে। এদিকে জলই ছিল না, কোনো শুকনো ছিল, মানুষ চাষবাস করতে পারছিল না জলের জন্য। আবার ওইদিকে মাছ ধরছে দেখো, আর প্রচুর মানুষ মাছও ধরেছে, এত মাছ ধরেছে কি বলবো, সব মৌরলা মাছ, পুঁটি মাছ, এইসব মাছ পেয়েছে। তো এই দেখো গাড়ি এসছে, এই গাড়িতে করে অনেক জিনিসপত্র এসছে, এই রাস্তা কাটার জন্য এসবের জন্য জিনিসপত্র এসেছে, এগুলো ঠিক করছে রাস্তাগুলো। আর সামনেও একটা গাড়ি দাঁড়িয়ে আছে, দেখো রাস্তাটা কিভাবে কাটতে হয়েছে, কতটা চওড়া করে রাস্তাটা কাটতে হয়েছে। এদিকটা পুরো ভর্তি হয়ে গেছিল জলে। আর দেখছো ওইদিকে আশেপাশে বাড়িগুলো আছে, রাস্তা না কাটলে তো বাড়িগুলোর মধ্যে জল উঠে যাবে। আর এখানে বেশিরভাগ জানো তো মাটির বাড়ি, আর মাটির বাড়িগুলো যদি পড়ে যায় সেই মানুষগুলো থাকবে কোথায়, এই ভেবে রাস্তা কাটতে হয়েছে, কিছু করার নেই। তো এই বাড়িগুলোর মধ্যে জল উঠেছিল, কিন্তু এখানকার মাটি খুব ভালো বলে তাই সব ঘরগুলো পড়ে যায়নি। যেগুলো অনেক দিনের পুরনো ঘর, অনেক দিনের পুরনো পাঁচিল, সেগুলো শুধুমাত্র পড়ে গেছে। কেমন লাগছে বলো তো, মরুভূমির মতো লাগছে, সব চারিদিকে থমথম হয়ে আছে। আজকে আমি বাইরে বেরিয়েছি, আজকে আমি রাস্তায় এসেছি, আজকে যেভাবে থমথমে হয়ে আছে এরকম পরিবেশ আমি কোনোদিন দেখিনি। দেখো টোটোটা উল্টে যাবার মতো হয়েছিল। তো এরকম পরিস্থিতি আমি কোনোদিনই দেখিনি যে বাড়ি ঘরে জল উঠে গেছে, সবাই বাড়ি ঘর পরিষ্কার করতে ব্যস্ত, সবাই নিজের নিজের বাসস্থান তৈরি করতে ব্যস্ত। আজকে রাস্তার মধ্যে লোকজনই নেই। আজকে রাস্তায় বেরিয়ে ভয় করছে যে আমি একা একা কি করে বাড়ি যাব। দেখো একটা লোকজন আসছে না, সেই জন্য আমি ভিডিও করতে পারছি। আর তোমরা এটাও জানো যে আমি লোকজনের মধ্যে ভিডিও করতে পারি না, আজকে রাস্তায় লোকজন নেই বলেই ভিডিও করতে পারছি। আর আমি যাওয়ার সময়ও ভাবতে পারিনি, যখন আমি বাড়ি থেকে বেরিয়েছি ভাবতে পারিনি যে আমি ভিডিও করব, কিন্তু যেতে যেতে খুব খারাপ লাগলো। তো ভাবলাম ঠিক আছে আসার সময়ই ভিডিওটা করব। আর আজকে জানো তো আমি সাইকেল নিয়ে যাইনি, রাস্তায় খুব কাদা হয়েছে। তো তোমাদের দাদাভাই বাড়িতে আছে, তো বললো সাইকেল নিয়ে যেতে হবে না, টোটোয় করে যাও। না যাওয়ার সময় আমি টোটোয় করে গেছি, তো সেই জন্যই তো ভিডিওটা করতে পারিনি। আমি যাওয়ার সময় দেখতে দেখতে গেলাম, তো দেখলাম পরিস্থিতি খুবই খারাপ। তো তখনই ভাবছিলাম যে একটা ভিডিও করলে ভালো হতো, কিন্তু ভিডিও করতে পারছিলাম না, যেহেতু টোটোয় করে যাচ্ছিলাম। আর টোটোয় করে গেলে জানো তো ভিডিওটা বেশ ভালো হয় না। তো আসার সময় ভাবলাম যে আমি হেঁটে হেঁটেই আসবো, ভিডিওটা করবো, সবাইকে দেখাবো। দেখো রাস্তাটা একদম নিস্তব্ধ, মরুভূমি হয়ে আছে। আমার তো ভীষণ ভয় লাগছে এই রাস্তা দিয়ে হেঁটে যেতে। আমি এইভাবে রাস্তা দিয়ে হেঁটে যেতে পারি না জানো তো, আমি টোটোয় করে যাওয়া আসা করি। আর এটা একটা পুকুর, এটা পুকুরটা পুরো ছাপিয়ে গেছিলো। এবার পুকুর যাদের তারা তো মাছ চাষ করবেই, মাছগুলো তো সব বেরিয়ে গেছে, সব পুকুরেই হয়েছে, সব পুকুরে মাছগুলো বেরিয়ে গেছে। অনেক মানুষের অনেক ক্ষতি হয়েছে, এই ক্ষতিগুলো কখনো পূরণ হবে না জানো তো। কিছুদিন আগেই মানুষ জলের জন্য চাষবাস করতে পারছিল না, জলের জন্য হাহাকার করছিল যে কি করে চাষবাস করবে। যেখানে তো সাবমার্শাল আছে আছে, যেখানে নেই সেখানে তো জল ছাড়া চাষ হবে না, আকাশের জলই ভরসা। আমাদেরই যেমন একটা জমি আছে, আকাশের জল ভরসা, তো সেখানে তো সাবমার্শাল নেই, সেখানে কোনো কিছু নেই, তো সেখানে জলটা কি করে যাবে? তো তখন জলের প্রয়োজন ছিল। আর এখন সবার মানুষের চাষে ব্যস্ত হয়ে গেছে, সবাই চাষবাস সবে আরম্ভ করেছিল, এই সময় বৃষ্টিটা হয়ে যেন খুব ক্ষতি করে দিল। তো সব ধানের বীজগুলো ভেসে চলে গেছে মানুষের। তবু কালকে থেকে দেখছি আবার যেটুকুই আছে সেটুকুই নিয়ে সব চাষবাসে ব্যস্ত আছে। এরকম এদিকে কাজ করছে। তো আমাদের এদিকটা জানো তো ধান চাষ, তোমরা তো এটা জানো যে বর্ধমানে ধান চাষ বিখ্যাত, ধান হয়। তো এখানে তো প্রচুর ধান আর আলু হয়। তো হুগলি জেলাতেও আলু বিখ্যাত, কিন্তু এখানে ধান আর আলুটা সবাই বেশিরভাগ চাষ করে। এখানে অন্য সবজি খুব একটা চাষবাস হয় না। তো ধানের জন্য এত ক্ষতি হয়ে গেল কি বলবো। অনেক অনেক জমি আছে, সেইখান থেকে যে ধান গাছগুলো ছোট ছোট যেগুলো বেরিয়েছে সেগুলো ভেসে চলে গেছে। এই রাস্তাটা দেখছো, এটা আমাদের গ্রামের দিকে যাচ্ছে এই রাস্তাটা, এই রাস্তাটার উপর দিয়ে পুরো স্রোত যাচ্ছিল। আর এইখান থেকে কিছুক্ষণ আগেই দেখলাম যাওয়ার সময় বাচ্চারা এর উপর থেকে, গাছটার উপর থেকে লাফ দিয়ে দিয়ে জলে খেলা করছে। তো ওই যে সামনে যে টোটোটা যাচ্ছে, আমাকে বললো যে দিদিভাই এসো, যাবে না টোটোতে? আমি বললাম না, এইটুকু আছে, হেঁটেই চলে যাব। আমি তো অনেকটা রাস্তা চলেই এসেছি, আর সামান্য একটু রাস্তা আছে, এটা একটু হেঁটেই চলে যাব। সেই ভেবেই আমি হাঁটতে শুরু করেছি। আর হাঁটতে ভালোই লাগছে জানো তো, তোমাদের সঙ্গে সবটা শেয়ার করছি। তো আমাদের গ্রামের পরিবেশটা তোমাদেরকে দেখাতে পারছি, আমাদের কত ক্ষয়ক্ষতি হয়েছে। এই রাস্তাটার উপর দিয়ে পুরো জল জমে গেছিল। তো এ বাবা, টোটোটা দাঁড়িয়ে গেল কেন, নিশ্চয়ই কিছু হয়েছে। তো ঠিকই বলেছিলাম জানো তো, টোটোটা বাস্ট করে গেছে সামনের চাকাটা, তো সেই জন্য টোটোটা দাঁড়িয়ে গেছে। এই যে রাস্তাটা দেখছো, এই রাস্তার উপর দিয়ে পুরো জল জমে গেছিল। এই দেখো রাস্তা কত কাটতে হয়েছে, এদিকে সব রাস্তাগুলো কাটতে হয়েছে, কিছু করার নেই, কি করবে বলো, এগুলো পরিষ্কার করতে হয়েছে। এদিকের পাশে তো সব মাটি ভর্তি ছিল, সেই মাটিগুলোকে পরিষ্কার করতে হয়েছে।
না হলে অবস্থা খুব খারাপ হয়ে গেছিলো। আর এই জমিগুলো জানো তো সব ধান চাষ হয়ে গেছিলো, সব ধানের গাছগুলো ভেসে চলে গেছে, এই রাস্তার উপর দিয়েই ভেসে চলে গেছে। তো কি আর করা যাবে বলো? তা টোটোটার কি অবস্থা হলো বলো তো? আমি যদি ওই টোটোটায় উঠতাম তাহলে ওরা সবাই বলতো আমি উঠেছি বলেই এটা হয়েছে, ভাগ্যিস উঠিনি, উঠলেই এখনই আমার বদনাম হয়ে যেত। যাই হোক, টোটোটা যা হয়েছে হয়েছে। তো আমাদের বাড়ির রাস্তায় চলে এসেছি। আমাদের গ্রামটা জানো তো অন্য গ্রাম থেকে আর একটা গ্রামে আসতে গেলে পুরো একটা মাঠ, অনেকটা মাঠ পেরিয়ে আসতে হয়। তোমরা দেখতেই পাচ্ছ আমি কেমন জঙ্গলের মধ্যে দিয়ে যাচ্ছি মনে হচ্ছে। তো আমার বাবার বাড়ির পরিবেশটা এরকম নয় অবশ্য, খুবই জমজমাট। তো এখানে একটু থমথমে আজকে লাগছে, এখানেও জমজমাট আছে, তো আজকে একটু থমথমে লাগছে কেন জানি না, তো সেই জন্য ভিডিওটা করতে পারছি। আমি তো আবার ভিডিও করলে রাস্তায় বেরিয়ে কথা বলতেই পারি না, ভয়েস ওভার দিতে হয়, তো এখনো কথা বলছি না। তো তবুও ভিডিও করতে একটু সাহস হচ্ছে রাস্তায় কেউ নেই বলে। দেখো চারিদিকে জলে ভর্তি। তো বন্যার জল দেখতে আমার খুব ভালো লাগে জানো তো। আমাদের ওইদিকে বন্যা হতো, আমরা তখন দেখেছি, তো আমার বন্যার জলটা খুবই ভালো লাগে। কিন্তু এখানে এসে এই পরিবেশটা দেখে আমার খুব খারাপ লাগছে। অনেক মানুষের ক্ষতি হয়ে গেল গো, কি যে ক্ষতি হলো সেই ক্ষতি কখনো পূরণ হবে না। তবু ভালো, এটা কোনো মানুষে করেনি, এটা যদি কোনো মানুষে করতো তাহলে তো যুদ্ধ লেগে যেত। তো এটা তো ঈশ্বরের খেলা, কিছু তো করার নেই, আমার বা তোমাদের কারোর হাতেই কিছু নেই। তো ঠিক আছে, আজকে ভিডিওটা কেমন লাগলো একটু জানাবে, ভালো লাগলে একটা লাইক করে দেবে। আবার দেখা হচ্ছে নেক্সট ভিডিও। তোমরা ভালো থেকো, সুস্থ।